আর কাঁঠালের সময়ও সেরকম সেই আমের মতো, বেশি দিন তো থাকে না, চলে যাচ্ছে।
ওটসের খিচুড়ি, হেলদি অ্যান্ড টেস্টি।
ওদিকে তো আমাদের রাতে ডিনারটা রেডি হচ্ছে, আমি চলে এলাম একটু বাইরের দিকে। সকালবেলায় বসে পড়লাম, একটুখানি টিফিনের ব্যবস্থা তো করা হয়েছে। দেখো আম কেটে নেওয়া হয়েছে এই যে, আর এই যে সেই সঙ্গে পরোটা ভাজা হয়েছে। এই দিয়েই হবে আজকে সকালের টিফিন। গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। আজ দিনটা রথের দিন, সবাইকে রথের শুভকামনা জানাই অনেক অনেক। সবাই খুব ভালো মজা করো, রথে যাও, আনন্দ করো আর খুব ভালো থাকো। তো এই যে আজকে সকালের টিফিন তো পরোটা, আর এখান থেকেই শুরু হলো ব্লগটা। আর এখন বেজে গেছে জানো তো বারোটা, বারোটার সময় আমরা টিফিন করতে বসছি। প্রথমে ইচ্ছে ছিল না যে টিফিনে পরোটা ভাজবো, কিন্তু আটাটা নিরামিষের দিন মেয়ে মেখেছিল, আর সেদিন আমিষ লবণ দিয়ে দিয়েছিল, সেই জন্য আর কি আটাটা ফ্রিজেই রাখা ছিল। আজ বের করে টিফিনটাও চলে গেল আর আটাটাও শেষ হয়ে গেল। আর রান্না বান্না করবো, দেখো একটুখানি আমি সবজি কেটে নিয়েছি। এখানে এই যে মিষ্টি কুমড়ো ডাঁটা কেটে নিয়েছি, সঙ্গে এই যে আলু কাটা রয়েছে। আজ মিষ্টি কুমড়ো ডাঁটা রান্না হবে, আর সেই সঙ্গে রান্না হবে এই যে পনির। আজ রথের দিন, ইচ্ছা রয়েছে একটু নিরামিষ খাওয়া দাওয়া করার, তো সেই জন্যই এরকম রান্না বান্নার ব্যবস্থা। তো সবজি আমি কাটছিলাম বসে, তাই করতে করতেই আর কি মেয়ের খাবারটা করে চলে এলাম। তো এরকম সকালবেলার পাকা পাকা আম আর পরোটা টিফিন তোমরা কারা পছন্দ করো? আমাদের তো ভীষণ ভালো লাগে। তো চলো সকালের টিফিনটা তো নিয়ে বসেছি, টিফিনটা করে নিই। আর সারাটা দিন কি করছি না করছি সবটা নিয়েই তোমাদের সঙ্গে থাকবো, সঙ্গে থেকো। আশা করছি পুরো ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে মেয়ের টিফিনটা বেড়ে নিয়েছি, আর বড় মেয়ে আর আমি এই থালাতেই খেয়ে নেবো। চলো তাহলে টিফিনটা করে নিই।
সকালে টিফিন করার পরে সমস্ত কাজ একটু একটু করে গুছিয়ে নিয়েছি, আর ওদিকে রান্নাঘরে গিয়ে রান্নাটাও বসিয়ে দিচ্ছি। তার ফাঁকে ফাঁকেই দেখো কখন কখন মেঘ করে বৃষ্টি নেমে যাচ্ছে, সেটা আর বোঝার উপায় থাকছে না। সকালের দিকে ছাদের দিকে গিয়ে আজকাল আর জামা কাপড় মেলতেই পারছি না। যদিও ছাদে এখন শেড আছে, তবুও বাইরের দিকটাই একটু রোদ্দুর পড়ে বলে বাইরের দিকটাই মেলে দিচ্ছি। আর কখন কখন বৃষ্টি নেমে যাচ্ছে, জামা কাপড় আবার নতুন করে ভিজে যাচ্ছে। তাই এখন আর ছাদে জামা কাপড় মেলা সেভাবে উপায়ই থাকছে না। কী পরিমাণ বৃষ্টি নেমেছে দেখো সকালের দিকটায়, মেঘলা হতে না হতেই বৃষ্টি নেমে যাচ্ছে। মানুষ যদি মনে করবে এই বর্ষা বৃষ্টি একটু কম পড়লে বাইরে কিছু কাজ করবে, সেটির আর উপায়ই থাকছে না। বাইরের দিকটা দেখো প্রচণ্ড পরিমাণ বৃষ্টিও এসেছে, সেই সঙ্গে আমার ব্যালকনিটা পুরো ভিজে যাচ্ছে, খোলা ব্যালকনি তো সেই জন্য।
চলো এদিকে তো বৃষ্টি দেখা হলো, রান্নাঘরে আমি কি রান্না বসিয়েছি কি কি করছি সেটি তোমাদের দেখাই। আজ নিরামিষ রান্না হচ্ছে, কিন্তু নিরামিষের মধ্যে খুব বেশি কিছু রান্না হবে না। এই যে গাজর, আলু আর পনির কাটা রয়েছে, আর বাকি সবজিগুলো এই যে মিষ্টি কুমড়োর ডাঁটাটা তো রান্না আগেই বসিয়ে দিয়েছি, তার জন্য এখানে দেখো বড়ি, কাঁঠালের আঠি, আলু এগুলো সব কিছু ফোড়ন দিয়ে কষিয়ে নিচ্ছি। আজ জানো তো মিষ্টি কুমড়োর ডাঁটার মধ্যে আমি সামান্য একটু ঝিঙেও কেটে দিচ্ছি। খুব বেশি সবজি যদিও আমি এই ধরনের রান্নাগুলোতে দিই না, লাউয়ের ডাঁটা হোক, চাল কুমড়োর ডাঁটা হোক বা মিষ্টি কুমড়োর ডাঁটাই হোক, একটু আলু, বেগুন, বড়ি এইসব দিয়ে রান্না করতেই আমার ভালো লাগে। ঘরে কচি ঝিঙে রয়েছে দেখে ভাবলাম একটুখানি দিয়ে দিই, দেখি কেমন খেতে হয়। আর আজ ভাবছি জানো তো একটু সর্ষে বাটা দেবো। মায়ের হাতের রান্নাগুলোর মতন এই ধরনের রান্নাগুলো আমার আর হয় না। এখন যদিও আমার মায়ের রান্না একটু অন্যরকম হয়েছে, যেহেতু বয়স বাড়ছে, সময়ের সাথে সাথে সবটাই পাল্টায়। যখন আমরা ছোট ছিলাম এই ধরনের ডাঁটা ডুটি মা খুব ভালো রান্না করতো, আর মধ্যে মধ্যে একটু সর্ষে বাটাও দিয়ে দিত। তাই আমিও আজ একটু সর্ষে বাটা দিয়েই রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। মধ্যে আর তোমাদের কিছুই দেখানো হয়নি, পুরো রান্নাটা কমপ্লিট করে এই দেখো ঢেলে নিলাম, একটা গামলার মধ্যে নামিয়ে নিলাম। আর নামানোর পরে কেমন দেখতে হয়েছে তোমরা কিন্তু জানিও। দেখতে তো বেশ সুন্দর হয়েছে, খাওয়ার সময় কেমন হবে সেটা বাড়ির সবাই বলবে। যারা যারা তোমরা আমার ব্লগগুলো নিয়মিত দেখো তারা জানো নিরামিষের দিন মানেই আমাদের বাড়িতে বেশিরভাগ পনির হয়। আজকে নিরামিষটা একটু অন্যরকম, মাছ মাংস পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ করছি, কিন্তু লবণ হলুদের দিকটা অতটা মানবীজ করছি না। এর আগে একাদশীর পরের দিনে নিরামিষ ছিল তো, তাই একটু আলাদাভাবে নিরামিষটা মানবীজ করা হচ্ছিল।
তাই দেখো সমস্ত কাজকর্ম তো কমপ্লিট করে নিয়েছি, ওপাশে ভাতটা হচ্ছে। তো ঘরে দেখো একটা কাঁঠাল ছিল, তো কাঁঠালটা তো পেকে গেছে, দুদিন হলো, কাল যেহেতু বাড়িতে ছিলাম না তো সেই কারণে এই যে কাঁঠালটা তোলা হয়নি। তাই আজ কাঁঠালটা তুলে নিচ্ছি, দুপুরবেলায় খাওয়ার পরে একটু একটু করে সবাই খেতে পারবে। শেষ পাতে তো একটু মিষ্টি কিছু হলে ভালোই হয়, একটু পাকা আম কাঁঠাল এই ধরনের কিছু হলে। আর কাঁঠালের সময়ও সেরকম সেই আমের মতো বেশি দিন তো থাকে না, চলে যাচ্ছে। তো এই কাঁঠালটা দেখো খুব বেশি বড় নয়, একটা বড় সাইজের নারকেল পুরো খোলা সমেত যেরকম হয় ততটাই বড়, কিন্তু এতগুলো রোয়া বেরিয়েছে। আর এখন আমি সবটা তুলবো না, এতটুকুই তুলবো, আর এখান থেকে আরেকটু ফ্রেশ করে তুলে নেব, না হলে নষ্ট হয়ে যাবে। আর বাকিটা আবার পরে তুলবো। তো এই সময় তোমরা কাঁঠাল কারা কারা ভালোবাসো? আমাদের খুব বেশি ভালো লাগে না, কিন্তু এই কাঁঠালটা দেখো পুরো একদম শক্ত। এগুলো কিন্তু খাজা কাঁঠাল, এই দেখো পুরো শক্ত রয়েছে আর ভীষণ মিষ্টি। যে দাদাদের বাড়ির কাঁঠাল তারা তো দিয়েছে এই কাঁঠালগুলো আমাদের, তো প্রত্যেক বছরই দুটো একটা দুটো একটা কিন্তু দেয়। আর খাজা কাঁঠাল বলেই আমরা খাই, বলা কাঁঠাল কিন্তু অতটা ভালো লাগে না, আনাও হয় না, কাঁঠাল কিনেও খায় না।
তো সমস্ত কাজ করে নিয়েছি, এখন স্নানের আগে এগুলো না করে নিলে না স্নানের পরে আর ভালো লাগে না, আর করতেও ইচ্ছা করে না। স্নান তো করতে যাব। এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে একদিকে আর মাজা ঘষা সব হয়ে গেছে, সমস্তটা করে নিয়ে কাঁঠালটা ভাঙতে এসেছি। তো তোমাদের তো বললাম খাজা কাঁঠাল, চলো তোমাদের একটা দেখাই। এই দেখো, দেখেছো কাঁঠালটা আমি ভেঙে নিয়েছি, এই দেখো পুরো খাজা কাঁঠাল, ভীষণ মিষ্টি। প্রত্যেকবার এই দাদাদের আমরা বলি একটা দুটো কাঁঠাল যেন আমাদের দেয়, তো প্রত্যেকবার দাদা দেয়ও। নে, আমার পেছনে ক্যামেরার উল্টো দিকে মেয়ে রয়েছে, এই জন্য মেয়ের মুখে একটু দিয়ে দিলাম। মিষ্টি না? খুব মিষ্টি কাঁঠালটা। তো তোমাদের সঙ্গে তো আমার জীবনে কি কি হচ্ছে, কি কি করছি সবটাই শেয়ার করি। কোথাও যদি না যাই বাড়িতে কি করছি সেটাও শেয়ার করি ব্লগের মাধ্যমে। তো কাঁঠালটা তুললাম, সেটাও শেয়ার করে দিলাম। চলো বাকিটুকু তুলে নেব, নিয়ে এখন ভাতটা নামাবো, তারপরে স্নান করব, আর তারপরে তো রোজকার মতন লাঞ্চ করি সেরকমই। চলো বাকিটা তুলে নিয়েই দেখো, কিছুটা আমি তুলে নিয়েছি, আর এখান থেকে এখন এভাবে রাউন্ড করে এতটা তুলে নেব। বসে পড়লাম লাঞ্চের মেনু নিয়ে। এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, আমি যদিও ঘড়ি দেখিনি। তো কাল তো বাড়িতে ছিলাম না, সারাদিন কলকাতায় ছিলাম, দুপুরের খাওয়া দাওয়া কিন্তু একদমই ভালো হয়নি। বাইরে দাঁড়িয়ে খেয়েছি, হাতে নিয়ে খাবারটা, আর খাবারটাও খুব একটা টেস্ট ছিল না। আজ বাড়িতে রয়েছি, আজকে যদিও নিরামিষ মেনু, তবুও বাড়ির রান্না। তো লাঞ্চের মেনুতে চলো কি কি আছে তোমাদের খাবারটা বেড়ে নিতে নিতেই দেখিয়ে দিই। তো এখানে দেখো ভাত বেড়ে নিচ্ছি, আর ভাতের সঙ্গে এখানে রয়েছে মিষ্টি কুমড়ো ডাঁটা চচ্চড়ি, কাঁঠালের আটি, বড়ি, ঝিঙে, আলু সব কিছু দিয়ে করেছি, একটু সর্ষে বাটা দিয়েছি, মিষ্টিও দিয়েছি। আর এখানে রয়েছে পনিরের তরকারি, আজকে পনিরের মধ্যে দিয়েছি গাজর আর আলু। আর এই যে কালো কালো তোমরা দেখতে পাচ্ছ, এটা রয়েছে কাসুরি মেথি, ছড়িয়ে দিয়েছিলাম তো সেটাই। আর সব শেষে রয়েছে এখানে দেখো শেষ পাতে কাঁঠাল, খুব মিষ্টি কাঁঠাল। তো খাবারের শেষে শেষ পাতে তো একটু মিষ্টি কিছু ভালো লাগে, তো কাঁঠাল নিয়ে নিয়েছি। এই আজকে আমাদের লাঞ্চের মেনু। বেলা তো অনেকটাই হয়ে গেছে, চলো খাবারটা বেড়ে নিই। আর এদিকে সবাই তো রেডি হয়ে রয়েছে, ওর বাবা রয়েছে, ছোট মেয়ে, বড় মেয়ে, সবাই আজকে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। চলো খাবারটা বেড়ে নিই, লাঞ্চটা করে নিই। যারা যারা তোমরা লাঞ্চ করোনি তোমরাও লাঞ্চটা করে নাও।
এখন বেজে গেছে রাত দশটা দশ, আর এদিকে দেখো আমাদের রাতের ডিনারের প্রস্তুতি চলছে। আর আজকে রাতের ডিনার হচ্ছে বল কি,
ওটসের খিচুড়ি, হেলদি অ্যান্ড টেস্টি।
ডাল ছাড়া খিচুড়ি। এখানে দেখো গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর টমেটো, আর সেরকম কিচ্ছু দেওয়া হয়নি। খুব সামান্য দু চামচ মতো তেল, একটু একটু জিরে ফোড়ন, আর তার মধ্যে সবজিটা ফ্রাই করে নেওয়ার পরে এখন ওটসটা দিয়ে একটু ফ্রাই করা হচ্ছে। আর এটা মেয়ের হাতের স্পেশাল খাবার, মেয়ে করছে, সারাদিন তো আমি করি, তো এখন রাত্রেবেলায় আমি ওই সবজিগুলো, হ্যাঁ নিরামিষ, তার উপরে আবার
নিরামিষের মধ্যে নয়তো পেঁয়াজ ডিম অ্যাড করা যেত।
এইখানে আমি সবজিগুলো কাটলাম, কেটে আমি সবজিগুলো কেটে গুছিয়ে দিলাম, আর মেয়ে রান্না করছে এই যে। আর রথের দিন বলে আমাদের আজকে নিরামিষ চলছে, কিন্তু মাছ মাংস ছাড়া, লবণ হলুদ খুব একটা ছোঁয়াচে অতটা হয়তো আমরা আজকে মানতে পারছি না, তাই তো আজকে আমাদের রোজকার লবণ হলুদ দিয়েই রান্না হচ্ছে, কিন্তু নিরামিষ খাওয়া হয়েছে। তো সারাদিন পরে এখন তো রাত্রে কি খাবো চিন্তা বেঁধে গেছিলো, মেয়ে বললো চলো ওটসের খিচুড়ি করি। তো ওটসের খিচুড়ি হচ্ছে পেঁয়াজ ছাড়া, আর এখন যাচ্ছে ঘি, এই যে সামান্য ঘি দেওয়া হচ্ছে, আর ঘিটা একটু পরেই দেওয়া হচ্ছে যাতে ঘিয়ের স্মেলটা ঠিকঠাক থাকে।
ঘিয়ের স্মেলটা ওটসের মধ্যে যায়, নয়তো ওটসের তো একটা আলাদা।
বেশ, হ্যাঁ, আর সবজিগুলো যদি ভাজা হতো সেক্ষেত্রে ঘিয়ের স্মেলটা অনেকটাই চলে যায়, আর সবজিটা পোড়ার একটা চান্স থেকে যায়। তো যাই হোক, এরপরে একটু জল দিয়ে সেদ্ধ করা হবে। আর ওবেলার একটু পনিরের সবজি আমাদের রয়েছে, এই যে এই পনিরের সবজিটা শেষের দিকে একটু পনিরগুলো কেটে কেটে টুকরো করে দেওয়া হবে, সেই জন্য দেখো একটা চাকু এখানে নিয়ে নেওয়া হয়েছে। তো ঘরোয়াভাবে এরকম খাওয়া দাওয়া আমরা করি, তো যেটা যা করি সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই শেয়ার করলাম। ওদিকে তো আমাদের রাতের ডিনারটা রেডি হচ্ছে, আমি চলে এলাম একটু বাইরের দিকে। বাইরের দিকটা দেখো একদম নিস্তব্ধ চারিদিকটা। রাত দশটার ওপরে বাজে, সবাই মোটামুটি ঘরে ঢুকে গেছে, যার যার মতন সবাই ভেতরেই আছে, যদিও সবাই যাক না। আর মেঘলা ওয়েদার, আজ শুনলাম অনেক জায়গায় খুব বৃষ্টি হয়েছে, আমাদের এদিকেও হয়েছে সকালের দিকে, কিন্তু এ বেলাটা যাতে সবাই রথ দেখতে পারে সেরকম পরিবেশ রয়েছে জানো তো। আমরা যদিও আজ মেলায় যাইনি, কাল মেয়ের এক্সাম আছে সেই জন্য। রাতের দিকের ভিডিওটা তোমাদের সঙ্গে আমার খুব একটা শেয়ার করা হয় না, আজ ভাবলাম রাতে তো আলাদা করে ডিনার করা হচ্ছে, সেটা একটুখানি শেয়ার করলাম, আর আশপাশটা একটু শেয়ার করলাম। তো চলো এখনকার মতন তাহলে ঘরে যাই, আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। রোজই তো হাজির হয়ে যায় তোমাদের সামনে, আবার তাড়াতাড়ি চলে আসবো নতুন কোনো ব্লগের সঙ্গে। চলো তাহলে, খাবারটা তো এদিকে প্রায় কমপ্লিটের কাছাকাছি, ভিডিওটা তাহলে এখানেই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ব্লগের সঙ্গে। টাটা।